Hello everyone, good morning. তো আমি আবারও চলে এসেছি একটা সুন্দর নতুন ভ্লগ নিয়ে। তো চলো আজকে সকালটা শুরু করছি রান্নাবান্না দিয়ে। তো এখানে উঠেই আমি প্রথমে টিফিন বানিয়ে নিয়েছিলাম। আজকে বানিয়েছি উপমা, যেটা আমার মেয়ে নিয়ে যাচ্ছে, তার সাথে একটা কাপকেক দিয়ে দিয়েছি, কারণ বাই চান্স যদি উপমাটাও না খায় তো সেই জন্য একটা ওর পছন্দের কিছু টিফিনে রেখে দিয়েছি। তো চলো মেয়ের টিফিনটা তো হয়ে গেছে প্যাক, এবার বরের টিফিনটাও সেমই আজকে যাবে, কারণ উপমাই আজকে সবার জন্য করেছি আর আমিও ব্রেকফাস্টে উপমাই খাবো। তো এবার মেয়ের টিফিনটা ব্যাগে ভরে দিই, না হলে কী হবে তাড়াহুড়োতে অনেক সময় কী হয় ভুল হয়ে যায়, তারপর কী হয় পরে আবার গিয়ে টিফিন বক্সটা দিয়ে আসতে হয়। তাই জন্য আগে থেকেই রেডি করে এই যে ব্যাগটা চেয়ারে রেখে দিলাম, এবার জাস্ট রেডি করে দিলেই যাওয়ার সময় ওর বাবা ব্যাগটা নিয়ে চলে যাবে। তো এখানে মেয়েকে আমি ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, এবার মেয়ে খাচ্ছে জল, তারপর মেয়েকে এবার ড্রেসটা পরিয়ে দেবো স্কুলের। তো চলো তার আগে ডালটা যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম এটাকে এবার সোমবার দিয়ে নিই। তো এখানে আমার ডালটা সোমবার দেওয়া হয়ে গেছে, এবার জাস্ট এটা ফুটবে, তারপর এটা নামিয়ে নেব। তো আজকে মাছ ভাজা হবে ডালের সাথে, আর তার সাথে এই যে বাঁধাকপির ঘন্ট করেছি, ব্যাস এটাই আজকের মেনু। কারণ কি বললো যে আজকে তেমন কিছু খেতে ইচ্ছে করছে না, আর ও যদি না ইচ্ছা করে আমার জন্য আর তেমন কিছু আমি করি না এক্সট্রাভাবে। তো জাস্ট খাওয়ার সময় আমি একটা মাছ ভেজে নেবো, ব্যাস। তো এখানে এবার মেয়েকে স্কুলের ড্রেসটা পরিয়ে দিয়েছি, এবার এই যে মেয়েকে পরিষ্কার করে দিয়েছি। আর নাকের ড্রপটা আমার মানে কি ম্যান্ডেটারি, দিনে 3 বার আমি দিই। তো এবার এখানে মেয়েকে রেডি করে দিলেই ব্যাস আমার এখানে অলমোস্ট কাজ শেষ। তো এই যে দেখো মেয়ে এখন রেডি হয়ে গেছে, এবার জুতোটা পরছে। আর ওর একটা বায়না কি প্রতিদিন যে ওর বাবাই ওকে জুতো পরাবে, যদিও বা আমি সক্সটা পরিয়ে দিয়েছি, বাট জুতো আমি ওকে পরাতে পারবো না, ওর বাবা ছাড়া ওকে কেউ জুতো পরাতে পারবে না। তো আজকে আমার বরেরও আজকে তাড়াতাড়ি বেরোতে হবে, সেই জন্য দেখো ও রেডি হয়ে গেছে। না হলে কি হয় প্রতিদিন মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপর ও স্নান করে। তো এখানে মেয়েকে বাই করে আমি আবার রান্নাঘরে যাব, কারণ ওই যে ডাল বসিয়ে দিয়ে এসেছিলাম তো সেটাকে তো গ্যাসটা এখনো অফই করা হয়নি। তো যদিও বা আমি কমিয়ে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটা, তো সেই জন্য হচ্ছে আপনি যে শুকিয়ে যাওয়া। তো এখানে মেয়ে এবার যাচ্ছে স্কুল, আর ওর না কয়েকদিন পরই আবার এক্সাম, তো এই সপ্তাহটাই লাস্ট স্কুল হবে, তারপর ওই স্কুলটা কিছুদিন জন্য ছুটি দিয়ে দেবে ওই এক্সামের আগে, তো ভালোই হবে। তো কারণ কি সকাল সকাল উঠতেই চায় না, জোর জবরদস্তি করে উঠিয়ে মানে এইভাবে রেডি করে আমি পাঠাই। মানে কী প্রকার যে তাণ্ডব হয় জাস্ট তোমরা মানে বুঝতে পারবে না, চিৎকার চেঁচামেচি করে মানে কোনোভাবে রেডি করে ওকে পাঠাই। তো এই যে চলো আমার এখানে ডাল হয়ে গেছে, এবার জাস্ট কাঁচা লঙ্কাটা পরে দিচ্ছি, তার কারণ মেয়ে যেহেতু খাবে তো ঝাল একদমই অ্যাড করা যাবে না, তাই জন্য পরে দিচ্ছি। তো এখানে আমার ডাল হয়ে গেছে।
তো এবার আমি এখানে একটা মাছ ভেজে নেবো, কারণ আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে এবার অফিস যাবে, সেই জন্য ওর জন্য একটা মাছ ভেজে দিচ্ছে, আমাদেরটা পরে ভেজে নেবো। তো এখানে আমি উপমা প্যাক করে দিয়েছি আগেই, আর একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, এটাই আজকে ও টিফিনে নিয়ে যাবে। তো এখানে এই যে দেখো ও খাবে বলে ওর জন্য খাবারটা বেড়েও দিয়েছি। আর এই যে ঘরে পাতা টক দই, যেটা আমাদের তিনজনের মানে প্রতিদিনের একটা বলতে পারো অভ্যেস, যেটা না হলে না মনে হয় কি খাওয়াটাই সম্পূর্ণ হলো না, তো দই তো খেতেই হবে। তো এই যে এখানে ঘরেই পেতে নিই প্রতিদিন, তো ভালোই হয়, বাইরের ওই ক্রিম মেশানো দইয়ের থেকে তো বাড়িরটা অনেকটাই বেশি অর্গানিক আমার মনে হয়। তো চলো এখানে এই যে মাছ ভাজা হয়ে গেছে, এবার ওর খাবারটা দিয়ে দিলেই কাজ শেষ। তো ওর তো এখানে খাওয়া হয়ে গেছে, এবার ও বেরোচ্ছে অফিসের জন্য। এখন ওই ঘড়িতে 10টার মতন বাজে, কারণ আজকে ওর তাড়াতাড়ি বেরোতে হচ্ছে, নাহলে প্রতিদিন ওই 10:30 কি 10:15 সময় বেরোয়। তো আজকে যেহেতু ওর একটা ক্লাস আছে সেজন্য একটু তাড়াতাড়ি বেরোতে হচ্ছে। তো আজকের মতন তো আমার সমস্ত ডিউটি শেষ বলতে পারো, শুধু মেয়েকে আনা বাদে। এখন আমি জাস্ট কিছুক্ষণের জন্য মোবাইলটা দেখবো, তারপর স্নানে যাব, পুজো দেবো, তারপর গিয়ে ব্রেকফাস্ট করে মেয়েকে আনতে যাব। তো চলো আজকের মতন ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।